গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আজ সকালবেলায় বেরিয়েছি, আর সকালবেলা দেখো এই জায়গাটার এই অবস্থা, মানে আমার ঘরে চৌকাট অবধি জল উঠে যাচ্ছে। মানে এখানে হচ্ছে না পাইপ লাইন ফাটিয়ে দিয়েছে, এরা কাজ করতে এসে পাইপ লাইন ফাটিয়ে দিয়েছে, এ হচ্ছে ব্যাপার। দেখেছো পাইপ লাইন ফেটে গেছে পুরো। আর পাইপ লাইন ফেটে যাওয়ার কারণে না বাড়িতে জল নেই, হ্যাঁ বাড়িতে জল নেই। তো কাল থেকে তো অনেক চেল্লামিল্লি করেছি, কিন্তু এখনও অবধি কেউ কাজ করতে আসেনি। তো আমাকে তো হচ্ছে সকালবেলায় কাজে বেরোতে হবে, তো কাজে না বেরোলে তো চলবে না। তো কাজ তো অন করেছি, আজকে একটু আধ ঘন্টা লেট করেই বেরোচ্ছি। আজকে, কালকে আধ ঘন্টা আগে বেরিয়েছিলাম, আজকে আধ ঘন্টা লেট করে বেরিয়েছি। বেরোচ্ছি, ট্রিপ পাইনি এখনও, আগে থেকে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। কেন আমার ইমপ্রেশনটা না খারাপ হয়ে যাচ্ছে প্রত্যেক দিনই, মানে এখান থেকে বেরোতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর প্যাসেঞ্জারের কাছে যেতে দেরি হয়ে যাচ্ছে, এই হচ্ছে ম্যাটার। যার কারণে না প্যাসেঞ্জার ভাবছে যে এখানকার লোকাল যারা প্যাসেঞ্জার তারা আমায় চিনে ফেলছে, বা চিনে ফেলাতে কী হচ্ছে, এরা মনে করবে যে এই ছেলেটি সবসময় লেট করে আসে। ওই জন্য না আজকে আগে থেকে গাড়িতে চলে যাচ্ছি, গাড়িতে চলে গিয়ে আগে থেকে রেডি হয়ে যাবো। আর সাথে হচ্ছে আমার ওয়াইফ আছে, ও হচ্ছে টিফিন দিতে যাচ্ছে, আর হাতে ওর হাতে ট্যাপটা আছে। তো এখন সোজা গাড়িতে বসবো, গাড়িতে বসে ফুল সেট করে নেবো সব কিছু। সেট করে নিয়ে একটুখানি আমাকে না ওই হাত ধোয়ার জল ভরতে হবে যে কোনো টিউবওয়েল থেকে, তো সেটাও করে নেবো। তো এখন গাড়িতে বসি, আজকে পুরো দিনটা ক্যাবের কন্টেন্ট বানাবো। কালকে একটা অন্য কন্টেন্ট বানিয়েছিলাম, আজকে ক্যাবের কন্টেন্ট বানাবো। আমি এখন ফার্স্ট ট্রিপ পেয়ে গেছি আজকের। হ্যাঁ আজকে আমি ফার্স্ট ট্রিপ পেয়ে গেছি। আর ফার্স্ট ট্রিপ আমি নিয়ে যাচ্ছি হচ্ছে কি বলবো, মানে ছ কিলোমিটার সাত কিলোমিটারের মতো নিয়ে যাবো। হ্যাঁ সাত কিলোমিটারে তিনশো দশ টাকার মতন ভাড়া পেয়েছি, সাত কিলোমিটারে তিনশো দশ টাকা। তো এটা হচ্ছে কপাল ভালোওয়ালা ভাড়া বলে না, ওই ভাড়া কিন্তু। হ্যাঁ কপাল ভালো, বুঝতে পারছো, কপাল ভালো ভাড়া পেয়েছি যে সাত কিলোমিটারে তিনশো দশ টাকা দিয়েছে। তো এইরকমই ভাড়া হয় অ্যাকচুয়ালি অফিস টাইমে। প্যাসেঞ্জার না ওইটাকে অনেক বেশি কমিয়ে রাখে ইনড্রাইভে, যার কারণে প্যাসেঞ্জার নিজেও গাড়ি পায় না, আর ড্রাইভারগুলো চুপচাপ বসে থাকে বোকার মতো। আর আমি তো চালাবো না, তোমরা জানো সকলে, কারণ আমার ভাই একটা নির্দিষ্ট রেট আছে মিনিমাম তিরিশ টাকা কিলোমিটার। তিরিশ টাকা কিলোমিটার না দিলে আমি ভাই গাড়ি চালাবো না, আমি বাড়িতে ঘুমাবো, গেম খেলবো, তাও ঠিক আছে, রেস্ট করবো ভাই, একটু বডি বাড়িয়ে নেবো, জিম টিম করে একটু বডি বডি বাড়িয়ে নেবো, নিজের শরীর চর্চা করে নেবো। যখন ভাড়ার অ্যামাউন্ট বাড়বে তখন আবার গিয়ে টুক করে গাড়ি নিয়ে বেরিয়ে যাবো। নিজের গাড়ি এরকম কোনো ব্যাপার না যে ড্রাইভার, আমি হচ্ছে ড্রাইভার, আমাকে বারো চোদ্দো ঘন্টা চালাতে হবে, মালিককে টাকা দিতে হবে, তারপর আমার নিজের টাকা রাখতে হবে, তো সেসব মিলিয়ে অনেক একটা বড় ঝঞ্ঝাট। তো নিজের গাড়ি ভাই এখন দেখছি ভাড়া নেই, ঠিক আছে বন্ধ করে দাও, বন্ধ করে জিম টিম করে একটু বডি বডি বানিয়ে নাও, তারপরে আবার নয় বেরিয়ে পড়বো। তো চলো এখন প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই। আর যারা যারা চ্যানেলে নতুন আছে ভাই, চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের দাদা ডিজেআর মাইক কিনেছে, দেখতেই পাচ্ছ গলায় মাইক লাগানো আছে, তো অনেক খরচা হয়ে যাচ্ছে, বুঝতে পারছো তো। ওরা একটু সাপোর্ট টাপোর্ট করবে, একটু বেশি আর্নিং হবে, তবে না আরো বেশি ভালো লাগবে। আগামী দিনে খুব সুন্দর সুন্দর কন্টেন্ট বানাবো। একটু আমার ধার দেনা আছে, সকলেই জানো, যারা আমার পুরোনো সাবস্ক্রাইবার তারা সবাই জানে আমি ধার দেনায় জড়িত। তো সেখান থেকে আমি ওই বেরিয়ে গেলেই খুব ভালো ভালো কন্টেন্ট আসবে আর কি।
আমি এখন আজকে আমার সেকেন্ড ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, সেকেন্ড ট্রিপ পেয়ে গেছি। সেকেন্ড ট্রিপে প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি, দুশো তিরিশ টাকা নিচ্ছি, পাঁচ কিলোমিটার রাস্তা, বুঝতে পারছো? পাঁচ কিলোমিটার রাস্তা দুশো তিরিশ টাকা নিচ্ছি, কিন্তু যেই জায়গায় যাচ্ছি ভাই সেটা একটা অফসাইড। হ্যাঁ, আমি যেই জায়গায় যাচ্ছি সেটা একটা পিওর অফসাইড। পিওর অফসাইড হলেও আশা করছি ওখান থেকে ট্রিপ পেয়ে যাবো। আর সত্যি কথা বলতে না, ওখানে যাচ্ছি খারাপ লাগছে না, কিন্তু একটা জিনিস আমার একটু মনে সংশয় হচ্ছে যে রাস্তা খারাপ হতে পারে। মেন রোডটা তো কভার করে দেবো, লাস্টে এক কিলোমিটারের মতো রাস্তা আছে, প্যাসেঞ্জারটি যাবেন, তো ওই এক কিলোমিটার রাস্তাটা খারাপ হতে পারে, তার জন্য একটুখানি আমার সমস্যা হচ্ছে। নর্মালি আর কোনো সমস্যা নেই। তো তাই আমি চিন্তা করছি যে আমি ঠিকঠাক ট্রিপ নিলাম তো, নয় ভাই বিশাল লস হয়ে যাবে, বিশাল লস হয়ে যাবে, ভাবতে পারছো না কতটা লস হবে। মানে একবার যদি একটু ভুল হয় না, একবার একটু ভুলের জন্য প্রচুর লস হয়ে যাবে। তো যাই প্যাসেঞ্জারটিকে পিক আপ করি, দেখা যাক কি হয়। যেমনটা তোমরা জানো যে আমি হচ্ছে গেছিলাম অফ সাইডে, তোমাদের বলেছিলাম যে আমি অফ সাইডে যাচ্ছি। আর অফ সাইড থেকে ভাই ভাড়া বের করে আনা ভীষণ মুশকিল ছিল। হ্যাঁ, ভীষণ মুশকিল ছিল আমার জন্য। তো আমি ওখানে না চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট অলমোস্ট এক ঘন্টা নষ্ট করেছি, কারণ প্যাসেঞ্জারকে আমি অলমোস্ট দশটার কাছাকাছি নামিয়েছিলাম, দশটারও আগে নামিয়েছি, মানে নটা পঞ্চাশে প্যাসেঞ্জারকে নামিয়েছি, আর এখন বাজে হচ্ছে এগারোটা, মানে হচ্ছে এক ঘন্টা দশ মিনিট আমার গেল। এক ঘন্টা দশ মিনিট নষ্ট করেই পুরো ওখানেই নষ্ট করিনি, ওখান থেকে আমি গাড়ি নিয়ে বেরিয়ে এসেছিলাম। হ্যাঁ, আমি ওখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে এসেছিলাম, এই কারণে বেরিয়ে এসেছিলাম, আমি জানতাম যে ওখান থেকে গাড়ি নিয়ে আমি মানে আর কি যেতে পারবো না। তো এর ভেতরে ভাই লোকেশান নাকি যেতে পারবো। তো যাই হোক, আমি ওখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে এসেছিলাম, আর ভাগ্যিস বেরিয়ে এসেছিলাম, বেরিয়ে এসেছিলাম বলেই আমি কিন্তু এখন একটা ট্রিপ পেয়েছি। হ্যাঁ, আমি বেরিয়ে এসেছিলাম বলেই এখন একটা ট্রিপ পেয়েছি, কিন্তু ট্রিপটা বড় অদ্ভুত জায়গায় পেয়েছি। মানে প্যাসেঞ্জারের যে পিক আপ লোকেশন আছে না, সেটা বিকট একটা জায়গায় আছে। একটা পাঁচ কিলোমিটারের ট্রিপ পেয়েছি, একশো ষাট টাকা ভাড়া আছে। হ্যাঁ, তো যাই এই ট্রিপটা প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই। পুরোপুরি এক ঘন্টা দশ মিনিট সময় নষ্ট করলাম পুরো অফিস টাইমে। এটা একটা বিশাল বড় বোকামি বলতে পারো আমার। হ্যাঁ, এটা একটা বিশাল বড় বোকামি বলতে পারো আমার, বোকামিটা করলাম, কিছু করার নেই। আমার ওখান থেকে বেরিয়ে আসা উচিত ছিল, কিন্তু আমি বেরিয়ে আসিনি, আমি ওখানেই ওয়েট করলাম। আর এখন আমি প্যাসেঞ্জারের লোকেশানে চলে এসেছি, প্যাসেঞ্জারকে একটু ফোন করে নিই। এখন হচ্ছে আমার সাথে এই দাদা আছে, এই দাদাকে আমি নিয়ে যাচ্ছি। আর আপকা পিছে কন হ্যাঁ আপকা মাম্মি?
মাম্মি।
আচ্ছা, দাদা, দাদার মা আছে, দাদার মাকে আর দাদাকে আমি এখন মাঝেরহাট রেলওয়ে স্টেশনে নিয়ে যাচ্ছি। ওখান থেকে দাদা অ্যাকচুয়ালি কলকাতার নাকি?
হ্যাঁ, কলকাতা স্টেশন যাবো।
কলকাতা স্টেশন যাবে। মানে আপনি কলকাতায় থাকেন না বাইরে থাকেন?
কলকাতায় থাকি, born and brought Kolkata, but আমি বিহার থেকে বিলং করি।
আচ্ছা আচ্ছা, বিহার থেকে বিলং করে।
আমার বাবা মা।
আচ্ছা, তো দাদাকে আমি পেলাম এক্ষুনি, ঠিক আছে? তোমাদের যেমনটা বললাম এক ঘন্টা বসেছিলাম, এক ঘন্টা বসার পরে মানে আমি অফ সাইডে চলে গেছিলাম, তো আমি বেহালা ফ্লাইং ক্লাবে চলে এলাম। আমি ইচ্ছা করেই, আমি জানতাম এদিক থেকে ট্রিপ পাবো, তো আসতে না আসতেই ভাই ট্রিপ পেয়ে গেছি। এই দাদাকে এখন নিয়ে যাচ্ছি হচ্ছে রেলওয়ে স্টেশন মাঝেরহাটে, তারপর ওখান থেকে দেখি ওখানে কি হয়, ওখানে নিয়ে গিয়ে আশা করছি ওখান থেকে ট্রিপ পেয়ে যাবো। আমি কিন্তু লোকেশন বলি না, লোকেশন বলি না কেন জানো তো, সবাই আমার লোকেশনে চলে যায় আমার ভিডিও দেখে, ঠিক আছে? তো এই কারণে লোকেশন বলি না। তো দাদাকে ড্রপ করে দিই, তারপর দেখি নেক্সট ট্রিপ কতক্ষণে পাই। দাদার সাথে কথা বলে বেশ ভালো লাগলো, ওই জন্য দাদাকে বললাম চলো তাহলে একসাথে একটা ভিডিও বানানো হোক।
ভালো লাগলো তো তোমার রাইডটা করে?
হ্যাঁ হ্যাঁ,
এরকম ড্রাইভার দেখেছো ক্যাবেতে?
মানে কলকাতায় দেখিনি আমি, ভিডিও দেখেছি এমনি শর্ট বা বড় কন্টেন্টে, like driver making this kind of content, like उस टाइप का मैंने देखा है, लेकिन यहाँ पे बंगाल में कभी नहीं देखा।
আচ্ছা। আচ্ছা, বেঙ্গলে আমি প্রথম, ঠিক আছে।
फर्स्ट टाइम, फर्स्ट टाइम, हाँ फर्स्ट टाइम, मतलब अच्छा एक्सपीरियंस है।
তো
अगर जिस किसी लोग से मतलब इंटरेक्ट करना हो, अलग अलग लोग मिलते हैं, अलग अलग स्टोरीज मिलती है और लोगों को सीखने को मिलता है, बहुत कुछ देखने को मिलता है, क्या हो रहा है क्या नहीं, मज़ा आता है देखने में।
हाँ वही तो बात है, इसलिए मैं अभी पैसेंजर को शूट नहीं करता वैसे, ठीक है।
हाँ
तो मैं अभी सोचा हूँ कि कुछ कुछ पैसेंजर को ले लूँ जो इंटरेस्टेड है, सही ना?
हाँ, नहीं लेकिन थोड़ा इसमें कॉन्फिडेंस चाहिए ना, मतलब पूछने में थोड़ा, और उसमें बहुत दिक्कत होता है।
हाँ, बोलने का भी तो कॉन्फिडेंस चाहिए। हाँ, दादा भी कंटेंट क्रिएटर है, ठीक है।
हाँ,
दादा भी बहुत सारा ब्लॉग ब्लॉग बनाता है क्रिकेट का।
क्रिकेट का ऑलरेडी बना हुआ है, लेकिन अभी क्रिकेट का नहीं, अभी ट्रैवल ब्लॉग्स अभी इस मंथ मंथ के एंड में कहीं जाएंगे तो उसका ब्लॉग बनाएंगे, proper story telling, character building, proper एक वे में एक फ्लो में, एंड लाइक मज़ा आएगा बहुत लोगों को देखने में। अब वो एक नया चीज़ ट्राई करेंगे, अच्छा लगेगा तो that's good for me and my audience also. तो वो चीज़ देखा जाएगा इन फ्यूचर क्या होता है। भैया को कंटेंट को लाइक करो, लाइक मतलब क्या, अगर अच्छा लग रहा है तो देखो, क्योंकि अलग अलग स्टोरी अभी तो शायद उतना कंटेंट बनाया नहीं है in the sense of like audience, मतलब अपने कस्टमर, जैसे हम कस्टमर हैं तो ऐसे और इंटरेक्शन होगा, अलग अलग टाइप के लोग आएंगे उन लोग के साथ वीडियो बनाने के लिए, तो वैसा वाला आप लोगों को बहुत अलग अलग टाइप के लोग मिलेंगे जो आपको नॉलेज देंगे ना, उस टाइप का थोड़ा मज़ा भी आएगा उस टाइप का कंटेंट देखने में।
হ্যাঁ,
अगर आपको ऐसा देखते हो मज़ा आता है।
তো যাই হোক, দাদাকে এখন আমি ছেড়ে দেবো মাঝেরহাট স্টেশন, ঠিক আছে। ছেড়ে দেওয়ার পরে ওখান থেকে আমাকে নেক্সট ট্রিপ নিতে হবে। কিন্তু ভাই বাইরে টেম্পারেচার প্রচুর, মানে এখান থেকে না, মানে আমি বুঝতে পারছি না যে এই গরমে আমি টিকবো কি করে। তো দাদা উঠে দেখছে আমার ঘরেতে পাখা চলছে, বলছে দাদা এসি চলবে না, এগুলো এসি না চললে আমি মারা যাবো। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো দাদাকে আগে ড্রপ করে দিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে তোমাদের সাথে। আমি এখন আবার একটা ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, আমি এখন আবার একটা ট্রিপ পেয়ে গেছি। আর আমার যে প্যাসেঞ্জার আছে না, প্যাসেঞ্জার সামনেই দাঁড়িয়ে আছে। আমি ভাগ্যিস ওই অফসাইড দিয়ে বেরিয়ে এসেছি। অফসাইড দিয়ে যদি না বেরোতাম ভাই, আজকের ব্যবসা শেষ হয়ে যেত। মানে ওখানে গেছি, যাওয়ার পরে ভাই একটিও ট্রিপ নেই, মানে অ্যাপের মধ্যে ট্রিপই দেখাচ্ছে না। বুঝতে পারছো কি বলছি? অ্যাপের মধ্যে কোনো ট্রিপই দেখাচ্ছে না, মানে এমন অবস্থা। আমি বলি ভাই এ আবার কি অবস্থা রে ভাই। তো টালিগঞ্জের ভাড়া পাচ্ছি আমি, জুবলি পার্কে ভাড়া ঢুকছে, কিন্তু আমি যাবো না। কারণ ভাই আমার সিধা হিসাব, নো বকবাস, যে আমার জন্য ফার্স্ট ট্রিপ সে আমার ফার্স্ট প্রিয়রিটি। আর সব থেকে বড় ব্যাপার, একশো চুয়াল্লিশ টাকা আমি এখন এখান থেকে জুবলি পার্ক নিয়ে যাবো, সাড়ে তিন চার কিলোমিটার রাস্তা। আর আমি এখন হচ্ছে একটা ট্রিপ পেয়েছি যেখানে প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে, আর প্যাসেঞ্জার যাবে কত কিলোমিটার জানো? চার পাঁচশো মিটার। হ্যাঁ, চার পাঁচশো মিটার ভাই প্যাসেঞ্জার যাবে, যার জন্য সে একশো টাকা পে করেছে। বুঝতে পারছো? আমার কাছে একশো টাকা ট্রিপটা বেশি বেনিফিট বলে মনে হলো, তাই আমি একশো টাকার ট্রিপটা নিয়েই যাবো, বুঝতে পারছো? এছাড়া কোনো আর দরকার নেই, মানে কি বলবো, কোনো আর দরকার নেই বলতে গেলে মানে আমার দরকার নেই মানে একশো চুয়াল্লিশ টাকা ট্রিপ নিয়ে টালিগঞ্জে যাওয়ার, কারণ ওদিকে গেলে পুরো ফেসে যেতে পারি। কারণ তোমরা সকলেই জানো ওইদিকের এখন অবস্থা খারাপ, কারণ যত গাড়ি আছে সব ওখানেই দাঁড়িয়ে আছে। আমি এখন একটা ট্রিপ পেয়েছি, হ্যাঁ প্রায় ধরে নাও যে প্যাসেঞ্জারটিকে আমি লাস্ট পিক আপ করলাম না, পিক আপ করার পর ওনাকেই আমি আবার মানে পিক আপ করেছি যেখান থেকে, সেখানে আবার রিটার্ন চলে এসেছি। মানে ওনাকে ড্রপ করলাম ওই সাত আটশো মিটারের মতন, বয়স্ক মানুষ ছিল, সিনিয়র সিটিজেন ছিল। ড্রপ করার পরে আবার রিটার্ন আমি মানে যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে এলাম, বুঝতে পারছো? কারণ এই জায়গাটা হচ্ছে সেফ প্লেস, সেফ প্লেসে দাঁড়াতে ভাই কোনো অসুবিধা হয় না, কিন্তু সেফ প্লেস। আর সত্যি কথা বলতে এখানে ছাওয়া, মানে গাছের সংখ্যা এখানে অতিরিক্ত, যার কারণে আমি চিন্তা ভাবনা করলাম যে ভাই গাছ যেখানে এত ভালো গাছ আছে তাহলে এই জায়গাটাতে দাঁড়ানো হচ্ছে বেটার হবে। তো যার কারণে না আমি খুব ভালো আর কি ডিসিশান নিয়েছিলাম। কিন্তু এখন যে বুকিংটা ঢুকেছে সেই বুকিংয়ের যে লোকেশানটা আছে একটু উনিশ আর বিশের পার্থক্য, কারণ উনি মনে হয় ভেতর দিক দিয়ে বুকিং করেছে, অ্যাকচুয়ালি মেন রোডে আছে। তো আমিও বেঁচে গেলাম ভাই, আমাকে অলিগলিতে ঢুকতে হলো না আর কি, বুঝতে পারছি কি বলছি, আমাকে অলিগলিতে ঢুকতে হলো না, আমিও বেঁচে গেলাম। আর এখন আমি যে জায়গাটাতে যাচ্ছি সেখান থেকে প্যাসেঞ্জারকে নিয়ে মোটামুটি পাঁচ কিলোমিটার যাবো, পাঁচ কিলোমিটার একশো ষাট টাকা ভাড়া পেয়েছি। অ্যাকচুয়ালি পাঁচ কিলোমিটার একশো সত্তর টাকা হওয়া উচিত, ঠিক আছে, কিন্তু আমার মনে হলো যে এই যে জায়গাটিতে আমি আছি এই জায়গা থেকে বেরিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। হ্যাঁ, এই জায়গা থেকে বেরিয়ে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে, তাই আমি এই জায়গা থেকে বেরিয়ে যাই আগে। আমি এখন আবার একটা ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, যেমনটা আমি এসেছিলাম পুরো অফ সাইডে, আর আমি ভেবেছিলাম এখান থেকে সোজা বাড়ি চলে যাবো। বাড়ি কেন যাবো তোমার যদি বলি না, এখানে না গাড়ি মানে দাঁড় করানো মুশকিল হয়ে যাচ্ছিলো, এত বেশি গরম। হ্যাঁ, temperature too much high today, right now feels like forty four degree. মানে আমি কি বলবো, আমার ইচ্ছা হচ্ছে না কাজ করার। হ্যাঁ, আমার কাজ করার ইচ্ছা হচ্ছে না, আমি ভাবলাম যে বাড়ি চলে যাবো, এত রোদ। বলতে না বলতে আকাশ পুরো মেঘলা করে এলো, কালো করে অন্ধকার করে এসছে, বেশ ছাওয়া পড়েছে, আর আমার বেশ আরাম লাগছে। হ্যাঁ, আমার বেশ আরাম লাগছে। আমি বলি না, ও বাবা, যেই বললাম বেশ আরাম লাগছে তখনই ওপরওয়ালা ভাই আমার আরাম সহ্য করতে পারে না, ঠিক আছে, অমনি রোদ দিয়ে দিচ্ছে আমার। তো যাই হোক, আমি এখন হচ্ছে যাচ্ছি আর একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে। আমি একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি। আগের ট্রিপটা পাঁচ কিলোমিটারে পেলাম একশো ষাট টাকা, আর এটা তো চার কিলোমিটার ভাড়া একশো ষাট টাকা। তো চার কিলোমিটার একশো ষাট টাকা, এটা ঠিকঠাক আছে। তো এই ট্রিপটাও পেয়ে গেছি, এটা কপাল ভালো। যাই প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, পিক আপ করে নেওয়ার পরে দেখি নেক্সট ট্রিপ কতক্ষণে পাই। কারণ আবার আমি যেখানে যাচ্ছি সেটা আবার ওই অদ্ভুত বিকট জায়গা। আরে বাস, আমি এখন হচ্ছে আবার একটি ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, আমি এখন হচ্ছে আবার একটি ট্রিপ পেয়ে গেছি, আর প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি। তবে এর আগে আমি একটা ট্রিপ কমপ্লিট করেছি, সেই ট্রিপের ব্যাপারে তোমাদের বলা হয়নি। সেই ট্রিপটা না একটু লস হয়ে গেছে, কারণ চার কিলোমিটারে একশো কুড়ি টাকা ভাড়া ছিল, ঠিক আছে, চার কিলোমিটারে একশো কুড়ি টাকা ভাড়া ছিল।
আর মানে আমি বুঝতে পারিনি, আমি অ্যাকচুয়ালি ক্লিক করে দিয়েছি, মানে যেখানে প্যাসেঞ্জারকে ড্রপ করছিলাম তো সেখান থেকে পিক আপ ছিল, জাস্ট ভাড়াটা ওভারলে হচ্ছিলো। ওভারলে হওয়ার কারণে না যেই ভাড়াটি ঢুকেছে আমি মানে এই ট্রিপ এন্ড করতে গিয়ে টাচ লেগে অ্যাকসেপ্ট হয়ে গেছে। ঠিক আছে চলো একশো কুড়ি টাকায় তিন কিলোমিটার চার কিলোমিটার যাবে, যদি তিন কিলোমিটার যায় ভালো, তো থ্রি পয়েন্ট সেভেন কিলোমিটার, তো আমাকে এবারে চার কিলোমিটারই ধরতে হবে। তো চার কিলোমিটার একশো কুড়ি টাকা ভাড়া পেলাম, মানে এখানে আমার বারো টাকা লস হয়ে গেল, ঠিক আছে, বারো তেরো টাকা লস হয়ে গেছে, বারো টাকা থেকে পনেরো টাকা লস হয়েছে। তো কিছু করার নেই, ওটা কিছু করার ছিল না। তারপর এখন একটা ট্রিপ পেয়েছি, এটাও তো পাঁচ কিলোমিটার একশো ষাট টাকা ভাড়া। তো পাঁচ কিলোমিটারে নর্মালি আমার নিজের একশো পঞ্চাশ লাগে, যদিও বা এটা হচ্ছে যাত্রীর সাথীতে ঢুকেছে, তাই পাঁচ কিলোমিটার একশো ষাট টাকায় আমার চলে যাবে, ঠিক আছে। পাঁচ কিলোমিটার একশো ষাট টাকাটা খুব একটা খারাপ না, কারণ যাত্রীর সাথীতে ঢুকেছে। একটা জিনিসই খারাপ লাগছে যে আমি এক্ষুনি এইদিকেই ছিলাম, মানে যেখানে প্যাসেঞ্জারকে এখন পিক আপ করতে যাচ্ছি, আমি এক্সাক্ট এই সাইডটাতেই ছিলাম, এই সাইডটা থেকেই আমি এক্ষুনি খালি গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে একটা সেফ জায়গায় রাখলাম, কারণ হচ্ছে আমার একটা ছাওয়া জায়গা দরকার, যেখানে আমি রিল্যাক্সে বসে ফ্যান ট্যান চালিয়ে চিল মেরে ট্যাবের মধ্যে সিনেমা দেখবো। এটা হচ্ছে আমার কাজ, রাস্তায় বসে টাইমটাকে নষ্ট না করে টাইমটাকে ইউটিলাইজ করি, ভালো মুভি দেখে ফার্স্ট ফ্রি থাকা যায়, রিল্যাক্সে থাকা যায়, যদি ভালো মুভি হয় বা ভালো সিরিজ হয়, তো আমি সেটাই করে থাকি। তো যাই হোক, প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, এখন প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই। তো আমার এরকম ব্লগ এখন একটু কম আসবে, হ্যাঁ আমার এরকম ব্লগ এখন একটু কম আসবে, মানে ক্যাব চালানোর ব্লগটা এখন একটু কম আসবে, কারণ হচ্ছে একই জিনিস ভালো ভালো লাগে না বারবার একই জিনিস করতে, তোমাদেরও এক জিনিস দেখতে বারবার ভালো লাগবে না, তাই জন্য আর কি ক্যাবের ব্লগটাকে আমি একটু পজ করে সপ্তাহে একটা বা দুটো কন্টেন্ট দেবো ক্যাবের। আমি এখন হচ্ছে আবার একটু ট্রিপ পেয়ে গেছি, হ্যাঁ আমি হচ্ছে এই মাত্র একটা ট্রিপ পেলাম। আর ট্রিপটা ঢুকছিল অনেক কম পয়সাতে, তো প্যাসেঞ্জার তিরিশ টাকা দেখলাম বাড়িয়ে আনলো, হ্যাঁ তিরিশ টাকা বাড়ালো। আমি যখন প্যাসেঞ্জারকে ভাই রিকোয়েস্ট পাঠাচ্ছি বাড়িয়ে ইনড্রাইভে, তো সেখানে ভাই প্যাসেঞ্জার ডিক্লাইন মেরে দিচ্ছে, ঠিক আছে। ওই সেম প্যাসেঞ্জার ভাই যাত্রীর সাথীতে করলো, যাত্রীর সাথীতেও যখন গাড়ি পেলো না তখন তিনি গিয়ে নিজে থেকে তিরিশ টাকা টিপস দিল। তারপরে আমি এখন তাকে নিয়ে যাব, মোটামুটি চার কিলোমিটার রাস্তা নিয়ে যাবো একশো সত্তর টাকা, ঠিক আছে। তো বুঝতেই পারছো চার কিলোমিটার রাস্তা একশো সত্তর টাকা মানে যথেষ্ট ভালো অ্যামাউন্ট পেয়ে গেছি। আর এখন সময় হয়ে গেছে কটা বাজে এখন, এখন দুটো আটান্ন। তাই দেখো যাত্রী সাথীতে ভাড়া ঢুকেছে একশো সত্তর টাকায়, ঠিক আছে, কত, হ্যাঁ একশো সত্তর টাকা, ওয়ান সিক্স সেভেন, চার কিলোমিটার। তো তোমরা বলো না, তোমরা পাও না, তোমাদেরকে দেখাচ্ছি প্রমাণ সহ। তো ব্যাপারটা হচ্ছে ট্রিপ তো আমি পেয়ে গেলাম নো ডাউট, প্যাসেঞ্জারকে পিক আপও করবো নো ডাউট, একশো সত্তর টাকায় চার কিলোমিটার নিয়ে যাবো, কিন্তু যেখানে নিয়ে যাবো না সেই জায়গাটা আমার খুব একটা পছন্দ না, তাও যাচ্ছি, কি আর করা যাবে, মানে ট্রিপ ট্রিপ পাচ্ছি না, যাই চলে যাই, কিন্তু ওই দিকটাতে দাঁড়াবো না যেদিকে যাচ্ছি আর কি। কোথায় যাচ্ছি যদি জানার ইচ্ছা হয় তাহলে যাদের বুদ্ধি আছে তারা জেনে যাবে কোথায় যাচ্ছি। তো যাই প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, একশো সত্তর টাকা ভাড়া মানে বুঝতেই পারছো চার কিলোমিটারে যথেষ্ট ভালো ভাড়া পেয়ে গেছি। আর সব ট্রিপ আমি দেখাই না, কারণ হচ্ছে সব ট্রিপের যদি আমি সব কিছু তোমাদের দেখিয়ে দিই না তাহলে হচ্ছে প্রত্যেকেই না আমার লোকেশনে চলে যায়, এটা আমার ভীষণ খারাপ লাগে, কারণ এটা ব্যবসা না, আমিও ব্যবসা করছি তুমিও ব্যবসা করছো, সবার সবার ব্যবসার একটা বোঝার ব্যাপার থাকে, ইনকামের ব্যাপার থাকে, সেখানে যদি ইনকাম কম হয়ে যায়, আমার নিজের কারণে নিজের ব্যবসা ক্ষতি হয়ে যায়, তো সেটা অবশ্যই আমি করবো না, ঠিক আছে। এরকম করেছি এর আগে, বুঝিনি করেছি, মানুষকে অনেক শিখিয়েছি, কিন্তু এখন কেউ খারাপ মনে করো না, শেখাচ্ছি না তা না, কিন্তু তাও মানে দেখানোটা উচিত না আর কি। দেখি এত কি ডিটেলসটা দেখিয়ে দিলে না হয়ে যাবে ক্ষতি ব্যবসার, তো তাই আর কি দেখাচ্ছি না। তো যাই প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, তারপর দেখি নেক্সট ট্রিপ কতক্ষণে পাই। আমি পরপর দুটো ট্রিপ কমপ্লিট করে ফেললাম। হ্যাঁ, দুটো ট্রিপেরই আমি ভিডিও বানাতে পারিনি, কারণ আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকেই ট্রিপগুলো পেয়ে গেছি। অ্যাকচুয়ালি একটা ট্রিপ এরকম পেয়েছি, প্যাসেঞ্জার লেক গার্ডেন্স বুক করেছে, লেক গার্ডেন্সের অন্য একটা জায়গা বুক করেছে, লেক গার্ডেন্স না, ঠিক আছে। তারপর বলছে, উঠে বলছে দাদা লেক গার্ডেন্স যাবো, একশো কুড়ি টাকা দু কিলোমিটার ছিল, আমি বলছি তাহলে আর একটু টাকা বাড়বে, তো ওনার থেকে দু কিলোমিটারে দেড়শো টাকা নিলাম, ঠিক আছে। দেড়শো টাকা নিয়ে, কারণ একটু একটু আমায় ঘুরতে হয়েছে, মানে আমি ঢাকুরিয়া ব্রিজের মুখে, মানে আমার টু আওয়ার্স গড়িয়াহাটের দিকে মুখ ছিল, কিন্তু উনি কনফিউজ করে দিল। কনফিউজ করার পরে প্রচণ্ড মানে আমাকে ঘুরতে হলো, মোটামুটি পাঁচ সাতশো মিটার ঘুরতে হয়েছে। তো আমি মানে দাম নিয়ে নিয়েছি তার ঘোরার দাম, তো দেড়শো টাকা পেলাম দু কিলোমিটারে। আর তারপরে না আমি আবার একটি ট্রিপ পাই, হ্যাঁ আমি আবার একটি ট্রিপ পাই, যেই ট্রিপটাতে আমি হিউজ প্রফিট করি। কারণ হচ্ছে আমি একজনকে তিন কিলোমিটার নিয়ে এলাম আবার, সেটাতেও দেড়শো টাকা। আগেরটা দু কিলোমিটার দেড়শো টাকা, তারপর এটা তিন কিলোমিটার দেড়শো টাকা, বুঝতে পারছো? তবে আমি যে জায়গাটিতে এসে গেছি না, এই জায়গাটিতে মানে কি বলবো খুবই খারাপ অবস্থা এখানে। এখান থেকে ভাড়া পাওয়া মানে সে ওপর থেকে ভগবানকে পাওয়ার সমান। তো এখান থেকে ভাড়া পাচ্ছি না, তার জন্য কি করবো দেখি কি করা যায়। আর্নিং করা প্রচন্ড চাপের হয়ে যাচ্ছে, ঠিক আছে। ট্রিপ তো ঢুকছে, ট্রিপ ঢুকছে না তা না, ট্রিপ ঢুকছে, কিন্তু অ্যামাউন্ট যা দিচ্ছে বাপরে বাপ, এমন অ্যামাউন্ট দিচ্ছে ওই অ্যামাউন্টে কাজ করা যাবে না, বুঝলে। উবেরটা অন করে রেখেছি দেখার জন্য যে কত টাকা দেয়। উবেরে ভাই সতেরো টাকা আঠেরো টাকা এরকম কিলোমিটার দিচ্ছে দেখছি। অ্যাকচুয়ালি এখানে এসে দেখলাম যখন ভাড়া নেই তখন আমি উবেরটা অন করলাম, অন করে দেখলাম যে কেমন ভাড়া দেয় দেখবো। উবেরে গাড়ি চালিয়ে সত্যি কথা বলতে কোনো লাভ নেই, একটু বসে বসে অপেক্ষা করে indrive চালানোই ভালো, আর সাথে যাত্রী সাথীতে যদি সেডান ট্রিপ পেয়ে যায় সেটাই ভালো, আর সেরকম একটা ভালো ব্যবসা হয় না আর কি বললেই চলে। আমি এক্ষুনি একটা ট্রিপ করলাম, হ্যাঁ আমি এক্ষুনি একটা ট্রিপ করলাম, সেই ট্রিপটার ব্যাপারে তোমাদের বলিনি। আর এখন হচ্ছে না মানে একটু দই খাবো, হ্যাঁ একটু দই খাবো। তো এখন হচ্ছে কি করবো আমি, এখন একটু বসে আছি রাস্তার ধারে, প্রচণ্ড জোর ঘুম পাচ্ছিল রাস্তায়, মানে টায়ার্ড হয়ে গেছে, যে প্রচণ্ড গরম পড়েছিল তো তার জন্যই আমি বিশাল টায়ার্ড হয়ে গেছি। এবং আমি একটা লাস্ট ট্রিপ করলাম, তিন কিলোমিটার নিয়ে এলাম একশো তিরিশ টাকায়। হ্যাঁ কোনো কোনো ট্রিপে তিন কিলোমিটার একশো পঞ্চাশ পাচ্ছি, আবার কোনো কোনো ট্রিপে তিন কিলোমিটার একশো তিরিশ টাকা পাচ্ছি। তো বুঝতে পারছো ব্যাপারটা, কোনো কোনো ট্রিপে তিন কিলোমিটার একশো পঞ্চাশ পাচ্ছি, আবার কোনো কোনো ট্রিপে তিন কিলোমিটারে একশো তিরিশ টাকা পাচ্ছি। তো এখন হচ্ছে না মানে আমি ভাবলাম তাহলে একটু দই খেয়ে নিই, পেটটা ঠান্ডা করতে হবে। আর দুপুরে খাওয়া দাওয়া দেখাইনি, কারণ হচ্ছে অত কিছু যদি দেখায় না ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, যেটা তোমাদের দেখতে ভালো লাগবে না। এখন হচ্ছে রাস্তা দিয়ে একটা দই কিনেছি, দুশো গ্রামের টক দই প্যাকেট, জাস্ট জল দিয়ে ধুলাম মুছলাম, মোছাটা দেখতে পেয়েছি নাকি জানি না। এটাকে কাটবো এরমভাবে, এই কাটা হয়ে গেল। রাস্তায় সহজেই পেট ঠান্ডা করার উপায় হচ্ছে টক দই। এটা হচ্ছে আমাকে এনার্জি দেবে, তাই এটা খেলাম। এখন নেক্সট ট্রিপের জন্য অপেক্ষা করছি। আমার অ্যাকচুয়ালি তেরোশো কুড়ি টাকা লাগবে একটা লোনের জন্য, সেই লোনের টাকাটা জোগাড় করতে হবে আগে। আর সেই লোনের টাকা জোগাড় করার জন্য এখনো দুশো টাকা বাকি, প্লাস বাড়ির জন্য আরও পাঁচশো টাকা নিয়ে যেতে হবে, মানে এখনো সাতশো টাকার ব্যবসা করবো, তারপর বাড়ি যাবো। তো এখন সময় হয়ে গেছে বিকেল সাড়ে পাঁচটা। এখন একটা ট্রিপ পেয়েছিলাম দুশো টাকার গড়িয়াহাটে, কিন্তু ভাই ট্রিপটা আমি অ্যাকসেপ্ট করার আগে অন্য কেউ নিয়ে নিল, যাত্রীর সাথে ঢুকেছিল, অন্য কেউ নিয়ে নিল। আমি পুরো ফুল ফেসে গেলাম। এখন আমি যে জায়গাটিতে আছি এটা একটা পচা জায়গা এই সময়ের জন্য, কেন বিকেল পাঁচটা থেকে রাত দশটা অবধি এই জায়গাটা পচা জায়গা, জানি না কখন এই পচা জায়গা থেকে আমি বেরোতে পারবো। আমি এখন হচ্ছে সিধা বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ, আমি এখন সিধা বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়ির দিকে যাওয়ার পেছনে কারণ হচ্ছে ভাই একটিও ট্রিপ নেই। আমি নেতাজি নগরে বসেছিলাম, নেতাজি নগর এমনই একটা অফ সাইড ভাই, কি বলবো তোমাদেরকে, মানে নেতাজি নগরে না আমি একটিও ট্রিপ পাচ্ছিলাম না, একটিও ট্রিপ পাচ্ছিলাম না। অলমোস্ট দেড় ঘন্টা বসলাম, দেড় ঘন্টা বসার পরে টক দই খেয়েছিলাম, তার এক ঘন্টা পর একটা এগরোল খেলাম ওখান থেকে। নেতাজি নগরে না আমার ফেমাস এগরোল পাওয়া যায়, তো ওই জায়গাটায় গেলে আমি মিস করি না এগরোলটা। না বসে আছি তাহলে বসেই থাকি। তো ওখান থেকে একটা এগরোল খাওয়ার পরে মোটামুটি এক ঘন্টা চল্লিশ মিনিট পর ট্রিপ পেলাম আমি ওখান থেকে। দুশো টাকায় পাঁচ কিলোমিটার নিয়ে এলাম, সাড়ে পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার না, সাড়ে পাঁচ কিলোমিটার দুশো টাকায় নিয়ে এলাম। এখন আমি আছি বেহালা চৌরাস্তায়। তো এখান থেকে হচ্ছে এখন আমি বাড়ি চলে যাব। আর আজকের মোটামুটি যদি ইনকাম তোমাদের বলে থাকি, পনেরোশো টাকা অ্যাভারেজ ইনকাম করেছি। হ্যাঁ, কারণ এখনো কুড়ি কুড়ি চল্লিশ, হ্যাঁ পনেরোশো টাকা অ্যাভারেজ ইনকাম করেছি, ঠিক আছে। মানে নেট ইনকাম পনেরোশো টাকা করেছি। আর তেল বাদ দিয়ে যদি বলি, তেল ধরে বলি তোমাদের, তেল আর কোম্পানি কমিশন, তো তেল আর কোম্পানি কমিশন মিলিয়ে ধরে নাও আটশো, আটশো টাকা আরও, ঠিক আছে। তো আটশো টাকা আরও যদি ধরে নাও, তো ছশো টাকা তেল, দুশো টাকার কোম্পানি কমিশন, মানে পনেরো পাঁচে কুড়ি, তেইশ, তেইশশো টাকার মতন ব্যবসা করেছি। তেইশশো টাকার মতন ব্যবসা করে এখন আমি সোজা বাড়িতে যাবো, কারণ রাস্তায় দাঁড়িয়ে কোনো লাভ নেই। তো দেখি কি হয়। আজকের আমার দিনটা খুব খারাপই গেল হিসাব মতন, মানে যেই পরিমাণে আর্ন হওয়ার কথা সেই পরিমাণে আর্ন হয়নি, এই হচ্ছে ম্যাটার। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগে ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করবে, ঠিক আছে। তো চলো tata, bye bye, good night.